আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু কারচুপি কাজ করা হিজাব কালেকশন দেখাবো। কারচুপি সম্পূর্ণ গর্জিয়াস করে ভেতরে কাজ করা, খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। সবগুলোর ভেতরে কিন্তু কারচুপির কাজ করা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং আমি ছবিও দিয়ে দিব। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাব খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। আর ডেলিভারি বয়গুলো তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাব প্রাইস লিখে দিয়েছি। আমাদের একশোটার বেশি ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন আছে। সব কিছু ছবি এবং ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন আমরা অফার প্রাইসেই দিচ্ছি। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের পাশে প্রাইসও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদেরকে দিচ্ছে অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। কত সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো হিজাবের দেখতেই পাচ্ছেন, সবই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। প্রতিটা হিজাবে একটা একটা করে ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাব আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। স্টোনের কাজ করা গর্জিয়াস করে সুন্দর সুন্দর নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়া হিজাবের নিচে পরার জন্য ইনার ক্যাপও কিন্তু আছে, ভিতরে ইনার ক্যাপগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন হিজাবের ভিতরে পরার জন্য। এই ইনার ক্যাপগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ইনার ক্যাপগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদের জন্য, খুব সুন্দর সুন্দর ইনার ক্যাপ অফার প্রাইসই পাবেন। পছন্দ মতো জিনিসগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসই পেয়ে যাবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের সাথে ম্যাচ করে করে ভিতরে ইনার ক্যাপগুলো নিয়ে নিতে পারেন, অফার প্রাইসই পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকা করে। আমাদের চ্যানেলে শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা সব কিছু অনলাইন অর্ডার নেওয়া হয়। পার্টি ব্যাগ, বোরকা সব কিছু অনলাইনে অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য সবই ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। পছন্দের প্রতিটা কালার কালেকশন সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন নতুন কালার কালেকশন হিজাবগুলো সবই হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। অনেক অনেক কালার কালেকশন, একশোটার বেশি কালার অ্যাভেলেবেল আছে। মুনা সিল্কের মধ্যে অনেক অনেক কালেকশন, অনেক কালার অ্যাভেলেবেল আছে। পছন্দের কালার কালেকশন সব কিছু অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা। যার যেটা লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন, এগুলোও কিন্তু স্টোনে কাজ করা, চারপাশে লেস করা। এই হিজাবগুলোরও খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালারই কিন্তু ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।